চট্টগ্রাম বন্দরের কাছাকাছি পতেঙ্গা এলাকায় Laldia container terminal নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। প্রকল্পটি নির্মাণের জন্য ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালের সঙ্গে এক সপ্তাহের মধ্যে হচ্ছে চুক্তি। এ টার্মিনালটি নির্মাণ, পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবে এপিএম টার্মিনাল। তবে সম্পূর্ণ মালিকানা থাকবে বাংলাদেশের। বুধবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে একথা বলেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষের প্রধান নির্বাহী আশিক চৌধুরী। বলেন, এরই মধ্যে চুক্তির খসড়া মন্ত্রিপরিষদ সভায় নীতিগতভাবে অনুমোদন হয়েছে।
ওনারশিপ আমাদের কাছেই থেকে যাচ্ছে। ওনারা আমাদের ল্যান্ডের উপরে নিজেরা একটা টার্মিনাল করবেন এবং তিরিশ বছর পরে এটার একটা এক্সটেনশনের সুযোগ আছে। যদি ওনারা কেপিআইটা মেনটেন করেন তাহলে ওনাদেরকে আমরা এক্সটেন্ড করতে দিব, বাট ইভেনচুয়ালি আসলে ওনারা ফুল অ্যাসেটটা আমাদের কাছে ট্রান্সফার করে দিবেন। ছয় হাজার সাতশো কোটি টাকা পুরাটাই আসলে এপি মোলার ওনাদের থেকে দিবেন, বাংলাদেশ সরকারের এখানে কোনো খরচ হবে না এবং সেই কারণে এই পুরা অঙ্কটাই একটা এফডিআই হিসেবে বাংলাদেশে আগামী তিন বছরে ঢুকবে।
জানুয়ারি মাস থেকে কাজ শুরু করবে নির্মাতা প্রতিষ্ঠান। দুই হাজার উনত্রিশ থেকে ত্রিশ সালের মধ্যে এটি চালু হবে। এতে বছরে প্রায় সাত থেকে দশ লাখ টিইইউ অতিরিক্ত কন্টেইনার হ্যান্ডেলিং সক্ষমতা বাড়বে, যা বর্তমানের তুলনায় প্রায় চোদ্দ শতাংশ বেশি।
আমাদের নিউমুরিং container terminal কিন্তু একদম টোয়েন্টি ফোর সেভেন অপারেশন করতে পারে না, এই টার্মিনালটা একদম টোয়েন্টি ফোর সেভেন অপারেট করবে। সো আমাদের যে অনেক সময় ব্যাকলগ তৈরি হয় আমাদের দেশে এই কন্টেইনারের ক্ষেত্রে, সেই ব্যাকলগটা আমরা আশা করছি যে এখান থেকে সিগনিফিকেন্টলি কমে যাবে।
এ সময় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান বলেন, লালদিয়া টার্মিনাল হবে একটি আধুনিক ও পরিবেশ বান্ধব গ্রিন পোর্ট।
আমরা যদি আমাদের দেশকে উন্নত করতে চাই, তাহলে আমাদের হাই এন্ড প্রোডাক্ট আমাদের এখানে আসতে হবে, ম্যানুফ্যাকচারিং হাব এখানে তৈরি করতে হবে। এবং আরেকটা হলো ইম্পর্টেন্ট যে রিজনাল পোর্ট হিসাবে আমাদের এখানে যে ইমার্জ করার একটা সুযোগ এই এই ধরনের ক্যাপাসিটি ডেভেলপমেন্টের মাধ্যমে হবে।
চীন, জাপান থেকেও আগামীতে বিনিয়োগ বাড়ার আশা প্রকাশ করেন বিডার নির্বাহী চেয়ারম্যান।
তিন বছরের মতো সময় লাগতে পারে, বাট প্লাস মাইনাস অবভিয়াসলি অনেক ধরনের ফ্যাক্টর কাজ করে।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
APM terminal.